বিসমিল্লাহির রহমানির রাহিম। সুখবর, সুখবর, সুখবর! সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আগামীকাল সকাল ৯ ঘটিকা থেকে Messrs Saima pharmacy and surgical 2 এর পক্ষ থেকে একটি বিশেষ সুন্নতে খাতনার আয়োজন করা হয়েছে। একটি বিশেষ সুন্নতে খাতনার আয়োজন করা হয়েছে। উক্ত আয়োজনে আধুনিক প্রযুক্তির মাধ্যমে সুন্নতে খাতনা করা হবে ইনশা আল্লাহ। ব্যথামুক্ত, রক্তপাতহীন, সেলাইবিহীন সর্বাধুনিক ডিভাইস ব্যবহারের মাধ্যমে অভিজ্ঞ চিকিৎসক দ্বারা এই কার্যক্রম সম্পন্ন করা হবে। অসহায় ও গরিব রোগীদের জন্য বিশেষ ছাড়ের সুবিধা রয়েছে। তাই আপনার প্রিয় সন্তানকে নিরাপদ ও আধুনিক পদ্ধতিতে খাতনার জন্য আজই সিরিয়াল দিয়ে রাখুন। সিরিয়াল ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন Messrs Saima pharmacy and surgical 2, ঠিকানা পশ্চিম ত্রিমুখী মসজিদের পাশে, main road, Madarkhal, Zakiganj, Sylhet. Proprietor Mohammad Kawsar Ahmad, mobile number 017110130479। আধুনিকতার ছোঁয়ায় নিরাপদ চিকিৎসা, মেসার্স সাইমা ফার্মেসি সবসময় আপনার পাশে।